বন্ধুরা, আজকে হবে যে দেখুন সবজি পনির হবে। এই যে পনিরটা, আর এই যে পনিরটা আমি দেবো কি কি দেখুন, আমি একটু সিম দেবো, ফুলকপি দেবো, আলু দেবো, একটু ঝাল ঝাল করে পনির হবে। বন্ধুরা, আমি হলুদ লবণ সব মেখে নিলাম। পনিরটা এখন ভেজে নেব। আর এদিকে আমি তেলের কড়াই বসিয়ে দিয়েছি। আমি আলু, ফুলকপি, সিমটা ভেজে নেব সুন্দর করে। এই যে আমি হলুদ লবণ একসঙ্গে দিয়ে দিলাম, ভালো করে আলুটা ভেজে নেব। পরে আমি এই যে ফুলকপি সিম ভেজে দেবো। সবগুলো ভেজে তারপরে আগে পনিরটা দেবো। ফুলকপিটাও দিয়ে দিলাম, সবগুলো সুন্দর করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, সব কিছু সবজি আগে ভেজে নিয়ে করলে ভালো হয়, খেতে দারুণ লাগে। আর এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর এই যে এখানে আদা, জিরে, লঙ্কা, ধনে একসাথে বেটে নিয়েছি আমি। আরও অল্প একটু টমেটো দেবো, আরও অল্প পোস্ত দিয়ে দেবো। পোস্ত বাটা দিলে আরও ভালো লাগে খেতে। বন্ধুরা, একভাবে পনির খেতে তো ভালো লাগে না, একটু যারা পছন্দ করেন না পনির তারা একটু চেঞ্জ করে নিতে পারেন আমার মতন। এইভাবে এরকম করে রান্না করলে খারাপ লাগে না, ভালোই লাগে। একদিন করে দেখুন বন্ধুরা, যারা করেননি, ভীষণ স্বাদ। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন পনিরটা দিয়ে দেব। পনিরটা আমি ভেজে নেব এইভাবে সব পনিরটা আমি ভালো করে ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে। আগে আলু টালু ভেজে নিয়েছি সব কিছু। আর বন্ধুরা, পনির ভাজার সময় আমি 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা পনির ভাজার সময় দিলে ভালো হয়, খেতে স্বাদ বেশি লাগে। বন্ধুরা, ভাজা হয়ে গেছে পনিরটা, আমি নামিয়ে নেব এখন। এই যে গরম মশলা সম্বার দিয়ে দিলাম বন্ধুরা, সাদা জিরে, এলাচ, দারচিনি, আর এই যে মশলাটা আমি সব একসাথে বেটে রেখেছি সব দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। ভালো করে কষিয়ে নেবো আমি মশলাটা এখন। আর টমেটো পেস্ট রাখছিলাম, অল্প একটু দিয়ে দিলাম। এই অর্ধেক টমেটো আমি বেটে দিয়ে দিলাম সুন্দর করে। এই যে বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আলু, ফুলকপি, সিম একসাথে দিয়ে দিলাম। ভালো করে একটু করে নেব, তারপরে আমি পনিরটা দিয়ে দেব। এই যে বন্ধুরা, পনিরটা দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব।
এই যে বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন জল দিয়ে দেবো। হয়ে গেছে কষানো। এই যে আমি এখন আধা গ্লাসের বেশি জল দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি বেশি ঝোল রাখবো না, আর একটু টেনে নেবে ঝোলটা। বন্ধুরা, সিম দেওয়ার জন্য কালারটা একটু কম লাগবে দেখতে, একটু সবুজ সবুজ হবে। ধনে পাতা দেবো একটু, ধনে পাতা এই করে রেখেছি আমি, দিয়ে দেবো। ধনে পাতাটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর আমি অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা আমি পনিরের সঙ্গে মেখে দিয়েছিলাম, হাফ চামচ। আর এই যে বন্ধুরা, আমি ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো একসাথে মিক্স করে দিলাম। সবশেষে বন্ধুরা কাজু আর অল্প 2 চামচ পোস্ত বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখুন হয়ে গেছে, কালারটা কত সুন্দর লাগছে। এরকম একটা তরকারি থাকলে আর কিছু লাগে না। তো আমি আরেকটা তরকারি করব সিম দিয়ে, সর্ষে আর পোস্ত দিয়ে করব। দেখুন আমি এই যে পনিরের সঙ্গে বলেছিলাম না আর একটা রেসিপি হবে, এই যে দেখুন এটা হবে সর্ষে বাটা আর পোস্ত দিয়ে। এই যে সিম, ছোটো ছোটো সিম যে এটা, তো আমি জিরা সাম্বার দেবো একটু, জিরা সাম্বার দিয়ে দিলাম। আবার জল ছিল, সরি বন্ধু। এই দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিলাম। সিমটা ভালো করে ভেজে নেবো, তারপরে আমি পোস্ত আর সর্ষে দিয়ে দেবো, হলুদ লবণ একসাথে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই সাইজের ছোটো ছোটো সিম ভালো লাগে পোস্ত দিয়ে খেতে। আর সর্ষে আমি অল্প একটু দিয়েছি। আর একটা আলু আমি ভালো করে সেদ্ধ করে মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে একটু আদা, জিরে, লঙ্কা দিয়ে দিলাম। এই যে এখানে হলুদ সর্ষে, কালো সর্ষে আর পোস্ত একসাথে বেটে রেখেছি বন্ধুরা, দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। নামিয়ে নেব আমি, হয়ে গেছে। তো এই যে আমার হয়ে গেছে, নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।